এই সিমরি, নাম কি তোর?
ফুলি।
দোকানটা যে এনে লাগাইছস, অনুমতি নিছস, জিগাইছস কারোর কাছে? অনুমতি লাগে না?
সরকারি রাস্তার উপরে দোকান দিছি, এখানে আবার অনুমতি নেওয়ার কি আছে?
ওই ভাই চিনে নাই। ওই তুই বাইরে চিনস ভাই কারা? ভাইয়ের নাম হলো কালা হাসু। চারটা মার্ডার করে জেলে গেছিল, নকদা আবার ফিরাইছে, আয় আবার আগের ব্যবসা। এই অত্র অঞ্চল ভাইয়ের কথা উঠে আর বয়। বাইরে প্রতিদিন সালাম দিবি, দে সালাম দে।
আসসালামু আলাইকুম।
এত আদর্শ লিপি উনানের কি আছে? কত একটা টাকা দিব ব্যবসা করবো, টাকা দিব না ব্যবসা চলবো না, শেষ।
আহা, চুপ থাক না, মাইয়া মানুষ। আমার একটা জিনিস মাথায় আসে না, মায়া মানুষ রাস্তায় আসে কিসের জন্যে? আও বুঝে না বাও বুঝে না, খালি একটা ক্যাসাল বাদায় বয়া থাকে। যাজ্ঞা নারী তো আজকে দেয় নাই, কালকে দিব।